আলাইকুম, শুভ সকাল। আমি রুহিনা বিনতে মমতাজ, তোমাদের প্রাথমিক বিজ্ঞানের অনলাইন ক্লাসে আমন্ত্রণ। আজকে আমি তোমাদের প্রাথমিক বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পড়াবো। তৃতীয় অধ্যায় কি রয়েছে বলো তো? বিভিন্ন ধরনের পদার্থ। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন ধরনের পদার্থ। আজকে আমরা বিভিন্ন ধরনের পদার্থ এই অধ্যায়টি খুব ভালো করে পড়ব। তো চলো, এই অধ্যায়টি পাঠ শেষে তোমরা যা যা শিখবে তা হলো পদার্থের তিন অবস্থার বৈশিষ্ট্য বলতে পারবে, পানির তিন অবস্থা পরীক্ষা করে দেখাতে পারবে। অর্থাৎ পদার্থ কি তা বলতে পারবে এবং পানির যে তিনটি অবস্থা রয়েছে তাও আমরা পরীক্ষা করে দেখাতে পারবো। চলো, বিভিন্ন ধরনের পদার্থ পড়ার আগে আমাদের জানতে হবে পদার্থ কি। পৃথিবীর সবকিছুই কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি। চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড, পানির গ্লাস, এগুলো সবই পদার্থ দিয়ে তৈরি। কাঠ দিয়ে তৈরি হয় চেয়ার, আবার কাঁচ দিয়ে তৈরি হয় পানির গ্লাস। পদার্থের ওজন আছে এবং তা কি বলতো, জায়গা দখল করে। তো আমরা কি পড়লাম যে পৃথিবীর কোনো না কোনো কিছুই পদার্থ দিয়ে তৈরি, তাই না? সবকিছুই কিন্তু কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি। দেখো একটা ছবি দেখছি আমরা, এই যে কাঠ, কাঠ থেকে কি হচ্ছে বলতো, চেয়ার বানানো হচ্ছে। আবার এই যে কাঁচ, কাঁচ থেকে আমরা কি বানাচ্ছি বলতো, গ্লাস বানাচ্ছি। কাঁচ দিয়ে কি চেয়ার হবে? হবে না। কাঁচ দিয়ে আমরা কি বানাচ্ছি? গ্লাস বানাচ্ছি। এবার দেখি পদার্থের বৈশিষ্ট্য। সকল পদার্থের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। এগুলো হলো আকার, আকৃতি ও আয়তন। এদের ওজন আছে এবং জায়গা দখল করে। কোনোটা অনেক ভারী, কোনোটা হালকা, কোনোটা গোল, কোনোটা চৌকা, কোনোটা নরম, কোনোটা শক্ত। এখন আমরা একটা ছবি দেখব। ছবিতে দেখো, এই যে আমরা প্রথম যে ছবিটা দেখছি সেটা হচ্ছে ওজনের ছবিটা, তো ভারী। এই যে ইটের একটা ছবি দেখছি, ইটটা কি বলতো, বেশ ভারী। কিন্তু ইট যদি তোমরা ধরো তাহলে ইটটা কিন্তু বেশ ভারী ওজনের দিক থেকে। পাশাপাশি আমরা যদি বেলুন ধরি, তোমরা নিশ্চয়ই বেলুন দিয়ে খেলো সবাই, বেলুন যদি ধরো, বেলুনটা কিন্তু বেশ হালকা। একদিকে দেখো ইটের একটা ওজন রয়েছে, কিন্তু বেলুনের কোনো ওজন নেই। আবার আসো আকৃতির দিক থেকে। দেখো আমরা একটা ঘনক দেখতে পাচ্ছি। এই ঘনকটা কম বেশি তোমাদের সবার কাছেই আছে, তাই না? তোমরা প্রায়ই এটা ঘুরিয়ে ঘুরিয়ে খেলো। এই ঘনক, এই আকৃতিটা কি একটু চারকোনা টাইপের।
আর পাশে দেখো একটা বল দেখতে পাচ্ছি, বল নিয়েও তোমরা খেলো। বলটা কি আকৃতির বলো তো? গোলাকার। বলটা কি গোল দেখতে। আবার আয়তনের আরেকটা ছবি দেখতে পাচ্ছি, পাশাপাশি দুটো গ্লাস রাখা, একটিতে একটু বেশি পানি রাখা, আরেকটিতে কি কম পানি রাখা। এবার বুঝতে পেরেছো যে সকল পদার্থেরই কি বৈশিষ্ট্য রয়েছে। এগুলো আবার আকার, আকৃতি এবং আয়তনের দিক থেকে একটু ভিন্ন। এবার আসো পানির অবস্থার পরিবর্তন। পানি বেশি গরম হলে বুদবুদ উঠতে থাকে, পানি তখন ফুটে। বুদবুদে পানির বাষ্প থাকে যা দেখা যায় না। পানির এই না দেখা অংশকে কি বলে বলতো? জলীয় বাষ্প বলে। দেখো আমরা পাশে একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে একটা কেটলিতে পানি দেয়া এবং পানি কি করছে, পানি আমরা তাপ দিয়ে গরম করছি। গরমের ফলে কি হচ্ছে, বুদবুদ করে পানির বাষ্প, বুদবুদে পানির বাষ্প থাকে। বুদবুদ করে কি পানি গরম করলে কি বুদবুদ করে পানি উঠতে থাকে এবং পানি ফুটে। তোমরাও বাসায় দেখবে যারা পানি গরম করে খাও, দেখবে চুলোর মধ্যে পানি দিলে কি করে বুদবুদ করে উঠে এবং বুদবুদে পানির বাষ্প থাকে যা দেখা যায় না। পানির এই যে না দেখা অংশকে কি বলা হয় বলতো? জলীয় বাষ্প বলে। আবার জলীয় বাষ্প ঠান্ডা হলে ছোট ছোট পানি কণা জমে ধোঁয়ার মতো হয়। এই ধোঁয়ার মতো অংশ আবার বাতাসে মিশে অদৃশ্য হয়ে যায়। এভাবে পানি জলীয় বাষ্পে পরিণত হয়। তুমি ওই বুদবুদের অংশে যদি একটা চামচ ধরো তাহলে দেখবে ওই বুদবুদটা কি চামচের মধ্যে জমা হচ্ছে, পানির বুদবুদের অংশটুকু ধোঁয়ার মতো যেটা বেরোচ্ছে এটা কি জমা হচ্ছে, এবং একটু পরে দেখবে ওই চামচের অংশটা কি ছোট ছোট পানিতে ভরে যাচ্ছে। এই ছোট ছোট পানির কণা জমে ধোঁয়ার মতো যে হয়, এই ধোঁয়ার মতো অংশটা আবার কি করবে বলতো? বাতাসে মিশে অদৃশ্য হয়ে যায়। এভাবেই পানি জলীয় বাষ্পে পরিণত হয়। আচ্ছা দেখো পানির তিন অবস্থা, উত্তাপ দিয়ে এবং ঠান্ডা করে আমরা পানিকে জলীয় বাষ্প, তরল পানি এবং বরফ এই তিন অবস্থায় পরিবর্তন করতে পারি। জলীয় বাষ্প আমরা দেখতে পাই না। আমি যে একটু আগে তোমাদের বললাম জলীয় বাষ্প, যে বুদবুদ করে যে অংশটুকু উঠে পানি সেটা কি জলীয় বাষ্প। এই যে বুদবুদ করে ধোঁয়াটা ওঠে এটা কিন্তু আমরা কি করতে পারি না, দেখতে পাই না। উত্তাপে পানি জলীয় বাষ্পে পরিণত হয়। উত্তাপ মানে কি? মানে যখন তুমি পানিটা গরম করবে সেটা কি হয়, জলীয় বাষ্পে পরিণত হয়। এটা হচ্ছে পানির বায়বীয় অবস্থা। জলীয় বাষ্প ঠান্ডা হলে তরল পানিতে পরিণত হয়। তরল পানি আমরা পান করি, পানিতে সাঁতার কাটি, পানি দিয়ে আমরা ধোয়া মোছা করি। এই যে আমরা যেই পানিটা খাচ্ছি, সাঁতার কাটছি এবং ধোয়া মোছা করছি, সেটা কি পানি বলতো? তরল পানি। বরফ হচ্ছে পানির কঠিন অবস্থা। এই তরল পানিটাকে যখন আমরা ফ্রিজে রেখে দিচ্ছি ডিপে, তখন কি করছি বলতো? এই পানিটা কি হচ্ছে? বরফ হয়ে যাচ্ছে। আর এই বরফ হচ্ছে পানির কঠিন অবস্থা। পানি অনেক বেশি ঠান্ডা হলে বরফে পরিণত হয়, গরম করলে বরফ গলে পানিতে পরিণত হয়। পানি যখন আমরা অনেক বেশি ঠান্ডা করি তখন কি হয় বলতো? বরফ হয়। আবার গরম করলে বরফটাকে যখন আমরা গরম করি সেটা কি হবে? পানিতে পরিণত হয়। দেখো এই যে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি বরফ, তাই না? বরফ যখন আমরা একটু তাপ দিই তখন সেটা কি হয়? পানিতে। আমরা একটু ডান দিকে যাই, পানিতে পরিণত হয় গ্লাসে। এই গ্লাসের পানি যখন আমরা তাপ দেই তখন সেটা কি দেখা যায় না, জলীয় বাষ্পে পরিণত হয়। আবার দেখো আমরা যদি ডান দিক থেকে বাঁ দিকের ছবিতে দেখি, এই জলীয় বাষ্পটা যখন আবার ঠান্ডা হয় তখন সেটা কি হয়? পানিতে পরিণত হয়। এই পানিটাকে যখন আমরা আবার বেশি ঠান্ডা করি সেটা কি হয়? বাম দিকের ছবি দেখো, বরফে পরিণত হয়। পদার্থের তিন অবস্থা। সকল পদার্থ কি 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 অবস্থা থাকে বলতো? সকল পদার্থ তিন অবস্থায় থাকতে পারে, কঠিন, তরল এবং বায়বীয়। কঠিন পদার্থের কি নির্দিষ্ট আয়তন এবং আকার থাকে, যেমন পাথর। দেখো আমরা পাশে ডান দিকের ছবিতে একটা পাথর দেখতে পাচ্ছি। এই পাথরটির একটা আয়তন এবং কি নির্দিষ্ট আকার রয়েছে। এই পাথরের আয়তন এবং আকার কি পরিবর্তন হয় না। যেমন উঁচু থেকে একখণ্ড পাথর যদি তুমি নিচে ফেলো তাহলে এর আকার এবং আয়তন একই থাকবে, এটা কিন্তু পরিবর্তন হবে না। ঠিক তেমনি বরফ বলো, টেবিল, পেন্সিল, ইট ইত্যাদি কি কঠিন পদার্থ, এগুলোর একটা নির্দিষ্ট আকার রয়েছে এবং আয়তন রয়েছে। এবার আসি তরল পদার্থে। ডান দিকে মাঝখানের ছবিটা আমরা একটু দেখি। তরল পদার্থ কোনগুলো? দেখো তরল পদার্থের নিজস্ব আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার থাকে না। তরল পদার্থ যে পাত্রে রাখা হয় সে পাত্রে আকার ধারণ করে। উদাহরণ হিসেবে বলা যায় ফলের রস। দেখো ডান দিকে ফলের রস আমরা দেখতে পাচ্ছি, গ্লাসে ঢাললে গ্লাসের আকার ধারণ করলো। আমরা যখন কোনো জুস বা ফলের রস একটা গ্লাসে ঢালবো সেটা কি করলো? গ্লাসের যেই পরিমাণ ওইটুকু আকার সে ধারণ করলো। আবার দেখো টেবিলের উপর ফেলে দিলাম গ্লাসের, গ্লাস থেকে জুসটা আমরা টেবিলের উপর ফেলে দিলাম, ওটা কি করলো? টেবিলের উপর ঢালে কি করলো? চারিদিকে ছড়িয়ে গেল, তাই না? তখন কি করলো? তখন তার কিন্তু আর আকারটা ঠিক থাকলো না। তাহলে কি তরল পদার্থের নিজস্ব আয়তন আছে ঠিকই, কিন্তু কোনো আকার নেই, নির্দিষ্ট কোনো আকার থাকে না। এবার আসো বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন বা আকার নেই। বদ্ধ পাত্রে রাখলে পাত্রের পুরো জায়গা দখল করে থাকে। বায়ু এবং জলীয় বাষ্প বায়বীয় পদার্থ। এবার ডান দিকের ছবিটা দেখো, বেলুন। এই যে আমরা বেলুন ফুলাই, বেলুনের ভেতর কি থাকে বলতো? বায়বীয় পদার্থ থাকে, বাতাস থাকে। কিন্তু বেলুনটা ফুলানোর পর তুমি যদি বেলুনটা একটু ছেড়ে দাও, দেখবা বুদবুদ করে কিন্তু বাতাস বেরোচ্ছে। এই যে বাতাস, এই বাতাসটা কি? বায়বীয় পদার্থ।
আবার দেখো, বায়ু কোনো পাত্রের পুরো জায়গা দখল করে। ধরো কোনো একটা বয়মের মুখে যদি লাগিয়ে রাখো, ওই বয়মের ভেতর কিন্তু কি বায়বীয় পদার্থ রয়েছে, মানে বাতাস রয়েছে। এখন আমি তোমাদের এই যে বিভিন্ন ধরনের পদার্থ ব্যাখ্যা করে বললাম, আমার ধারণা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এখন বইয়ের আমরা অনুশীলনী যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে সেগুলো বাসায় বসে করব। আর অবশ্যই তোমরা ভিডিওটা পড়বে এবং সরি ভিডিওটা দেখবে এবং দেখার পাশাপাশি ভিডিও বাসায় এই অধ্যায়টি খুব ভালো করে রিডিং করে ফেলবে। আর যখন রিডিং করবে তোমরা কিন্তু কি এই শূন্যস্থান পূরণগুলো নিজে নিজেই করতে পারবে। তারপরও তোমাদের সুবিধার্থে আমি একটু বলে দিচ্ছি, বরফ হচ্ছে পানির কি অবস্থা বলো তো? কঠিন অবস্থা। পানি ড্যাশ হলে বরফে পরিণত হয়। পানি খুব বেশি ঠান্ডা হলে কি হয়? বরফে পরিণত হয়। পানিকে ড্যাশ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে তাপ দিলে। সকল জিনিস ড্যাশ দিয়ে তৈরি। বলো তো সকল জিনিস কি দিয়ে তৈরি? সকল জিনিস পদার্থ দিয়ে তৈরি। আচ্ছা, আমরা এখানে দুইটা সঠিক উত্তর দেখছি, একটু পড়ে ফেলি। কোনটি কঠিন পদার্থ? পানি, ফলের রস, জলীয় বাষ্প, আইসক্রিম। তোমরা কি বলতে পারবে? আমি এই এটা তোমাদের উপরই ছেড়ে দিলাম, দেখি তোমরা কেমন পারো। কোনটি তরল পদার্থ? তেল, বুদবুদ, জলীয় বাষ্প নাকি বরফ? আমরা এবার বাম পাশের বাক্যের সাথে ডান পাশের শব্দের মিল করো দেখব। এইটাও তোমরা বাসায় করবে। তোমাদের বাড়ির কাজ হচ্ছে শূন্যস্থান পূরণ করবে এবং মিলকরণটা লিখে বাড়ির কাজ জমা দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।